রেফেল ড্রটা করছিলাম, রেফেল ড্র এর গিফট নিতে এরা চলে আসছে। এই যে সাদা আকাশ আমাদের মাঝে, এই যে এই হচ্ছে পাবনা সাথিয়ার ছেলে, এই হচ্ছে প্রথম হয়েছে, তাদের গিফট আজকে বুঝে দেব, সাদা আকাশ। আর দ্বিতীয় হয়েছে এই যে পাবনার পোলা বস, তার আইডির নাম। আর এই তো যে কন্টিনিউ আমাদের সাথেই কালকে ছিল, এই তো আমাদের কালকে সাথে ছিল কিন্তু ক্যামেরার বাইরে ছিল। আমিও আসবো একটু পরে। আমরা প্রতি সাপ্তাহিক আয়োজন এটা, প্রত্যেক সপ্তাহে শুক্রবার রেফেল ড্র হবে টিকটক থেকে। তো
সাদা আকাশ ইউটিউব চ্যানেল থেকে,
কোন
সাদা আকাশ ইউটিউব চ্যানেল থেকে প্রতি সপ্তাহে ড্র হবে। আর প্রতি সপ্তাহে ড্র দেখার জন্য পুরোপুরি লাইভে চলবে। লাইভ ভিডিও দেখতে অবশ্যই সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
আমরা এখনই শুরু করব তাদের গিফট বুঝে দেওয়ার জন্য। এই যে আমাদের গিফট, এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয়। প্রথমটা আপনারা দেখে বলতে পারেন যে এটা ছোট, আসলে কথায় আছে ছোট মরিচে ঝাল বেশি। আমাদের সেই আকর্ষণীয় পুরস্কার আপনাদের আগেই বলে দিয়েছিলাম যে ওয়্যারলেস মাইক্রোফোন, আসলে এটা সেই মাইক্রোফোন। আর দ্বিতীয়টা একটু পার্সোনাল, এটা বলা যাবে না।
প্রতি শুক্রবার ড্রয়ের উপহার দেওয়ার জন্য আপনাদের সামনে চলে এসেছি আবারও নতুন করে। এবারে ড্রয়ের উপহার থাকছে পাঁচ পাঁচটা, গত সপ্তাহে ছিল দুইটা, এই সপ্তাহে থাকবে পাঁচটা। তো যাই হোক, এই সপ্তাহে পাঁচটা উপহারের মধ্যে বিশেষ উপহার অনেকগুলো থাকবে। তো তার মধ্যে ড্রয়ের উপহারটা না বললেই নয়, কিন্তু এখন বলতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে আপনাদের ড্রয়ের উপহারটা বলে দেব। যাই হোক, আপনাদের আকর্ষণীয় পুরস্কার নেওয়ার জন্য স্থানটা বলে দিচ্ছি। গৌরীগ্রাম বাজার, সাথিয়া, পাবনা। গৌরীগ্রাম বাজার, সাথিয়া, পাবনা, সাদা আকাশ বাইক সার্ভিস সেন্টার, সাদা আকাশ বাইক সার্ভিস সেন্টার। এবং আপনারা যদি লাইভ দেখতে চান তাহলে সাদা আকাশ ইউটিউব চ্যানেলে দেখতে পারেন শুক্রবার রাত 10টায়, প্রতি শুক্রবার রাত 10টায় লাইভ। এবং আপনারা যদি সরাসরি দেখতে চান তাহলে বা গৌরীগ্রাম বাজার সাদা আকাশ বাইক সার্ভিস সেন্টার থেকে আপনারা দেখতে পারেন বা আসতে পারেন। ইনশাল্লাহ আপনাদের অপেক্ষায় থাকবো, আপনাদের ভালোবাসার অপেক্ষায় বা আপনাদের অপেক্ষায় থাকবো। আপনারা আসবেন, যদি আসেন তাহলে খুশি হব। আর তত সময় পর্যন্ত সাদা আকাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন এবং সাদা আকাশ টিকটকের বা রিপোস্ট করুন, ভিডিও সাপোর্ট করুন। অবশ্যই আপনার ড্রয়ের মধ্যে আপনার নাম যাবে। আর আপনাদের কোনো প্রকার কোনো টাকার বিনিময়ে আপনাদের ড্রয়ের কুপনটা কিনতে হবে না। শুধু একটি কমেন্ট করলে আর একটি রিপোস্ট করলে আপনি একটি ড্রয়ের মালিক হবেন। আর যে যতগুলো কমেন্ট করবেন ঠিক তার ততগুলো ড্রয়ের কুপন উপহার দেওয়া হবে। আর ড্রয়ের উপহার হিসেবে থাক, বাকিটা পরের ভিডিওতে দেখা যাবে ইনশাল্লাহ। তত সময় পর্যন্ত চোখ রাখুন সাদা আকাশ ইউটিউব চ্যানেল।